বাংলাদেশের সাবেক সরকারের পতনের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আলোচনার কেন্দ্রবিন্দু ভারতের সেভেন সিস্টার। এছাড়াও বর্তমান মণিপুরের তীব্র সংঘাতের কারণে সেভেন সিস্টার নিয়ে মানুষের আলোচনা আরও বেড়ে গেছে। আজকের পর্বে আমরা ভারতের সেভেন সিস্টারে থাকা রাজ্যগুলো এবং সেই রাজ্যগুলো কিভাবে ভারতের অংশ হয়েছিল তা নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। ভারতের মানচিত্রের দিকে তাকালে আপনি দেখবেন ভারত যেন দুই ভাগে বিভক্ত প্রায়। এক অংশ হলো ভারতের মূল ভূখণ্ড আর আরেক অংশ হলো উত্তর পূর্বাঞ্চলীয় ভারত, যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মাধ্যমে মূল ভারতের সঙ্গে সংযুক্ত রয়েছে। ভারতের মোট 28টি রাজ্যের মধ্যে 8টি রাজ্য রয়েছে এই উত্তর পূর্বাঞ্চলে, যেগুলো হলো অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং সিকিম। এই 8 রাজ্যকে প্রশাসনিকভাবে নর্থ ইস্ট ইন্ডিয়া বলা হয় এবং এই রাজ্যের মধ্যে সিকিম ছাড়া বাকি 7 রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার। ত্রিপুরার একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম এই সেভেন সিস্টার শব্দটি ব্যবহার করেন এবং একটি বই লেখেন যা ছিল এই 7 রাজ্যের ভূপ্রকৃতি সম্পর্কে, এবং সেই বইটির নাম দেওয়া হয় the land of seven sister. মূলত এরপর থেকেই এই 7 রাজ্য একত্রে সেভেন সিস্টার নামে খ্যাতি লাভ করে। অরুণাচল প্রদেশ। এই রাজ্যের দক্ষিণে আসাম, পশ্চিমে ভুটান, উত্তর এবং উত্তর পূর্বে চীন এবং পূর্বে মিয়ানমার অবস্থিত। অরুণাচলের মোট আয়তন প্রায় 83,743 বর্গ কিলোমিটার। রাজ্যটিতে মোট 25টি জেলা রয়েছে এবং রাজধানীর নাম ইটানগর। এখানকার জনসংখ্যা 2011 সালের গণনা মতে প্রায় 13,82,000-এর কিছুটা বেশি। অরুণাচলে প্রায় কয়েক ডজন স্বতন্ত্র জাতিগোষ্ঠীর বসবাস, যার বেশিরভাগই তিব্বতী এবং পশ্চিম মায়ানমারের পার্বত্য অঞ্চলের বাসিন্দাদের সাথে সম্পর্কিত। 1880 এর দশকে অরুণাচল ব্রিটিশ ভারতের অংশ হয় এবং ভারতের স্বাধীনতার পর 1972 সালে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল এবং এর 15 বছর পর একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। আসাম। ভারতের আসাম রাজ্য চা, রেশম, খনিজ তেল এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। আসামের উত্তরে ভুটান এবং অরুণাচল প্রদেশ, পূর্বে নাগাল্যান্ড এবং মণিপুর রাজ্য, দক্ষিণে মিজোরাম রাজ্য এবং ত্রিপুরা রাজ্য, আর পশ্চিমে বাংলাদেশ, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। আসামের মোট আয়তন 30,285 বর্গ কিলোমিটার। এখানে প্রায় ডজন খানেক জাতিগোষ্ঠীর বসবাস এবং সেখানকার এক তৃতীয় অংশ আদিবাসী বাঙালি। আসামে মোট 35টি জেলা রয়েছে এবং আসামের রাজধানীর নাম দিসপুর। এছাড়াও আসামের বৃহত্তম শহর হল গুয়াহাটি। 1826 সালে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে আসাম ব্রিটিশ ভারতের অংশ হয় এবং স্বাধীনতার পর 1986 সালে আসাম পূর্ণ রাজ্যের মর্যাদা পায়।
ত্রিপুরা। ত্রিপুরা ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য, যার আয়তন প্রায় 10,491 বর্গ কিলোমিটার এবং প্রায় 3.67 মিলিয়ন জনসংখ্যা নিয়ে ভারতের সপ্তম সর্বনিম্ন জনবহুল রাজ্য এটি। ত্রিপুরার পূর্বে আসাম এবং মিজোরাম এবং বাকি তিন দিকে বাংলাদেশ অবস্থিত। ত্রিপুরায় মোট ৮টি জেলা রয়েছে এবং রাজধানীর নাম আগরতলা। ত্রিপুরায় প্রায় ১৯টি বিভিন্ন উপজাতির বসবাস এবং বাঙালিরা এখানে সংখ্যাগরিষ্ঠ। ত্রিপুরা ব্রিটিশ শাসনামলে একটি রাজকীয় রাজ্যে পরিণত হয়েছিল। ১৯৪৭ সালে স্বাধীন ভারতের সাথে যোগ দেয় এই ত্রিপুরা এবং ১৯৪৯ সালে কেন্দ্রশাসিত রাজ্য এবং ১৯৭২ সালে একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। মেঘালয়। ভারতের সেভেন সিস্টারের আরেক গুরুত্বপূর্ণ রাজ্য মেঘালয়। মেঘালয় রাজ্য পূর্বে আসাম রাজ্যের অংশ ছিল। মেঘালয়ের উত্তর এবং পূর্বে আসাম রাজ্য এবং দক্ষিণ ও পশ্চিম দিকে বাংলাদেশ অবস্থিত। মেঘালয় রাজ্যের প্রায় ৭০%ই বনভূমি এবং মেঘালয়ের আয়তন প্রায় ২২,৪৩০ বর্গ কিলোমিটার। এ রাজ্যে মোট ১২টি জেলা রয়েছে এবং মেঘালয়ের রাজধানীর নাম শিলং। মেঘালয়ে প্রায় ১৩টি জাতিগোষ্ঠীর বসবাস। ১৯৬৮ সালে আসাম রাজ্যের কিছু অংশ নিয়ে গঠিত হয় মেঘালয় রাজ্য এবং ১৯৭২ সালে পূর্ণ রাজ্যের মর্যাদা পায় এই মেঘালয় রাজ্য। মেঘালয়কে বলা হয় পৃথিবীর সবচেয়ে আর্দ্রতম অঞ্চল। এখানে বার্ষিক গড় বৃষ্টির মাত্রা সর্বোচ্চ ১২,০০০ মিলিমিটার। এছাড়াও আরও অনেক পর্যটক আকর্ষণ রয়েছে এই মেঘালয় রাজ্যে। মিজোরাম। মিজোরাম ভারতের পঞ্চম ক্ষুদ্রতম রাজ্য, যার আয়তন প্রায় ২১,০৮৭ বর্গ কিলোমিটার। বাংলাদেশ ও মিয়ানমারের সাথেও মিজোরামের সীমান্ত রয়েছে। মিজোরামকে বলা হয় নীল পাহাড়ের দেশ। মিজোরামে মোট ১১টি জেলা রয়েছে এবং রাজধানীর নাম আইজল। ভারতের স্বাধীনতার পর মিজোরাম আসামের অন্তর্ভুক্ত ছিল। ১৯৭২ সালে আসাম পুনর্গঠনের সময় মিজোরামকে একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয় এবং ১৯৮৬ সালে মিজোরাম পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। নাগাল্যান্ড। ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর মধ্যে অন্যতম একটি রাজ্য হল এই নাগাল্যান্ড, যার আয়তন প্রায় ১৬,৫৭৯ বর্গ কিলোমিটার। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী এই রাজ্যটির জনসংখ্যা প্রায় ১৯,৮০,৬০২ জন। নাগাল্যান্ডের উত্তরে অরুণাচল প্রদেশ এবং আসাম রাজ্য, আর পশ্চিমে আসাম, পূর্বে মায়ানমার এবং দক্ষিণে মণিপুর রাজ্য অবস্থিত। নাগাল্যান্ডে মোট ১১টি জেলা রয়েছে এবং নাগাল্যান্ডের রাজধানীর নাম কোহিমা। নাগাল্যান্ডের বৃহত্তম শহর হল ডিমাপুর। প্রায় ১৮টির মতো জাতিগোষ্ঠী এই নাগাল্যান্ড রাজ্যটিতে বসবাস করে। ভারতের স্বাধীনতার পর নাগাল্যান্ড আসামের একটি অংশ ছিল এবং ১৯৫৭ সালে ভারত সরকার এবং নাগা নেতৃবৃন্দদের সাথে একটি চুক্তি স্বাক্ষরিত করে এবং সে সময় নাগাল্যান্ড একটি কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে ওঠে। অতঃপর ১৯৬০ সালে নাগাল্যান্ড একটি পূর্ণ রাজ্যের স্বীকৃতি লাভ করে।
মণিপুর বর্তমান সেভেন সিস্টার এর সবচেয়ে সংঘাতপূর্ণ রাজ্য এই মণিপুর। মণিপুরের উত্তরে নাগাল্যান্ড, পশ্চিমে আসাম, দক্ষিণে মিজোরাম এবং পূর্বে মিয়ানমার অবস্থিত। মণিপুরের আয়তন প্রায় 22,327 বর্গ কিলোমিটার এবং এখানে প্রায় 3টি জাতিগোষ্ঠীর বসবাস। মণিপুরে মোট 16টি জেলা রয়েছে এবং মণিপুরের রাজধানীর নাম ইম্ফল। 2011 সালের হিসাব মতে মণিপুরের জনসংখ্যা প্রায় 28,55,794 জন। 1947 সালে মণিপুর একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার ইচ্ছা করে, কিন্তু বার্মা বা মিয়ানমারের আগ্রাসী মনোভাবের কারণে 1949 সালে ভারতের সাথে যোগ দেয়। 1956 সালে মণিপুর কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে ওঠে এবং 1972 সালে একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পায় এই মণিপুর।